কেয়া পায়েল ছোট পর্দার জনপ্রিয় মুখ, তবে এবার তাকে দেখা গেল একেবারে ভিন্ন এক রূপে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া নতুন কিছু ছবিতে কেয়া পায়েলকে দর্শকরা দেখছেন একদম আলাদা লুকে। অনেকেই বলছেন এ যেন সেই পরিচিত কেয়া পায়েল নয়, বরং একেবারে নতুন এক চরিত্রে তাকে দেখা যাচ্ছে। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। কখনো তাকে দেখা যাচ্ছে আধুনিক পোশাকে, আবার কখনো একেবারে দেশীয় সাজে। দর্শকরা অবাক হয়ে দেখছেন একজন অভিনেত্রী কতটা সহজে রূপ বদলাতে পারেন আর তার কতটা স্বাভাবিকভাবে সেই চরিত্রের ভিতরে ঢুকে যেতে পারেন। তবে এই ভিন্ন রূপ নিয়ে যেমন প্রশংসা হচ্ছে, তেমনই সমালোচনাও কম নেই। কেউ কেউ বলছেন এভাবে নানা রকম লুকে হাজির হওয়া তার ইমেজের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তবে কেয়া পায়েলের ভক্তরা এক দেখছেন একেবারে অন্যভাবে। তারা বলছেন একজন অভিনেত্রীর কাজই হলো নতুন কিছু উপহার দেওয়া, দর্শকদের চমকে দেওয়া। তাই কেয়া পায়েল এই নতুন রূপ নিঃসন্দেহে প্রমাণ করছে যে তিনি ভিন্ন ভিন্ন চরিত্রে নিজেকে মানিয়ে নিতে সবসময় প্রস্তুত। সবশেষে বলা যায়, কেয়া পায়েলের এই ভিন্ন লুক এখন নেট দুনিয়ায় ভাইরাল, আর এই নিয়েই শুরু হয়েছে নতুন আলোচনা। তিনি আসলে কোনো চরিত্রের জন্য এমন সাজ নিয়েছেন, আর এর পেছনে আসল গল্প কী, দর্শকদের কৌতূহলও দিন দিন বেড়েই চলেছে। ধন্যবাদ।